ভারতে মসজিদের স্থানে মন্দির আছে দাবি করে ব্যাপক উত্তেজনা। প্রতিবাদ মিছিলে গুলি করে নাঈম, বিলাল ও নোমান নামের তিনজন মু'স'লি'মকে হত্যা করেছে হিন্দুত্ববাদী প্রশাসন। ধর্মের স্থাপনা নিয়ে বিতর্কের ঘিরে আবারও উত্তপ্ত ভারতের উত্তর প্রদেশে। ঐতিহাসিক শাহী জামা মসজিদের সমীক্ষাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়েছে পুলিশ ও স্থানীয়রা। প্রাণ হারিয়েছে অন্তত চারজন ও আহত হয়েছে কমপক্ষে তিরিশ পুলিশ সদস্য, হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। ক্ষোভ প্রকাশ করেছে বিরোধী দলগুলো। মন্দির ভেঙে তৈরি হয়েছে মসজিদ দাবি হিন্দুত্ববাদীদের। মোগল সম্রাট বাবরের হাত ধরে পনেরোশো আঠাশ সালের ঐতিহাসিক শাহী জামা মসজিদ নির্মিত হয়। দীর্ঘদিন ধরে ভারতের মোগল শাসন আমলের প্রাচীন ঐতিহ্য এই জামে মসজিদ। এবার পুরনো আমলের এই জাতীয় মসজিদকে ঘিরে আতঙ্ক তৈরি হয়েছে ভারতের জঙ্গি রাজ্য উত্তরপ্রদেশে। শাহী জামা মসজিদের ইতিহাস নিয়ে রয়েছে নানান বিতর্ক। স্থানীয় হিন্দুগুলোর দাবি, মন্দির ভেঙে নির্মাণ করা হয়েছে এই মসজিদ, রয়েছে আইনি লড়াই। সম্প্রতি ইতিহাস জানতে সমীক্ষার নির্দেশ দেয় ভারতীয় আদালত। শুরু হয় নতুন করে উত্তেজনা। সমীক্ষা ঠেকাতে জরিপের দলগুলোকে বাধা দেয় স্থানীয়রা। নিরাপত্তা কর্মীদের সাথে বাধে সংঘর্ষ। মুহূর্তে মসজিদের রাখা মসজিদের এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। পুলিশ সদস্যদের লক্ষ্য করে স্থানীয়রা ইট পাটকেল ছোড়ে, বিপরীতে পুলিশ ছোড়ে গুলি। ঘটে হতাহতের ঘটনা। এ ঘটনার পর থেকে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এলাকাটিতে। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা, রয়েছে স্কুল ও ইন্টারনেট পরিষেবা বন্ধ। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা, নতুন করে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা কর্মী। এদিকে বিধানসভা নির্বাচনের চব্বিশ ঘন্টা না পেরোতেই এরকম ঘটনা ঘটায় ক্ষোভ প্রকাশ করেছে বিরোধী দলগুলো। অভিযোগের আঙুল ক্ষমতাসীন বিজেপির দিকে। অভিযোগ, মোদি ও যোগী দুজনের সাজসুযোগেই নষ্ট হচ্ছে রাজ্যের ধর্মীয় সম্প্রীতি।